একটা টিম বলতে আমরা বলতে দুশো
এখন শুরু হচ্ছে প্রথম রাউন্ডের সপ্তম খেলা, অর্থাৎ
বলে লাগবে না, তুই এসে টাই বুঝে নিবি, বুঝতে পারিস?
ইসুবাটি ফুটবল ফ্রেন্ডস ভার্সেস ভাই ভাই একাদশ।
দুশো টাকা বুঝে নিবি।
ইসুবাটি ফুটবল ফ্রেন্ডস ও ভাই ভাই একাদশের টুর্নামেন্ট এইমাত্র শুরু হলো।
জোর গলায় বলতে তুই একটা খেলা করিস, ঠিক আছে, তুই একটা বাচ্চা ছেলের দায়িত্ব দিস আর ঝাড়ি দায়িত্ব দিস, ও যদি জোর গলায় বলে তাহলে আমরা ভাববো তো যে না ওর দায়িত্ব রয়েছে বলে ওই জন্য জোর গলায় বলছে, জোর গলায় বলছে। আমরা এবার ওই বিশ্বাস করে আমরা টাকা দিইনি, যদি বলতো ফোন পে টাকা
এর পরবর্তী খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের অষ্টম খেলা Akib enterprise versus C R seven Kharki. এর পরবর্তী খেলা Akib enterprise versus C R seven Kharki. Akib enterprise ও সিআর সেভেন খড়কি এই টিমের দুই টিম কর্তাকে বলা হচ্ছে তোমরা তোমাদের টিম নিয়ে মাঠের দুই পাশে উপস্থিত থাকার জন্য, কারণ সময় খুব সংক্ষেপ। আমরা এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আমরা শুরু করে দেবো পরবর্তী খেলা।
ওইসব বলতে হবে না, এই কটা আমাদের অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে রয়েছে, ও সে ফোন করে দিচ্ছে, খুলেস না সাঁইত্রিশ নাম্বার, ওর কাছে ফোন করে দেওয়া হয়ে গেছে ভাই, রেখে দিবি। ওদের ওদের আমরা যাতে কথা দেই না কোনো খেলাপ করি না, যাবো না এ না। সেই যেকালে নাম হয়েছে একটা টিম ছাব্বিশ টাকা হয়েছে, যদি একটা টিম বলবো তা। হ্যালো, এই রাখ যাচ্ছি না, এ কি লাস্ট দেশে
পশ্চিম পাড়িতে বলটা চলে গেছে, বলটা আনানোর জন্য ঘোষণা করছি।
দুজনা দুজনা না কনফিডেন্স হয়ে যাচ্ছে, ও মোটা বলতে ওরে গিয়ে রাখি করো আর ও বলতে সেরে গিয়ে রাখি। সেই যে কালে রাত করতি ছাব্বিশটা কি করিস যে কালে, তাহলে আর একটা টিমের জন্য নিয়ে যাওয়ার আমরা দেখতে এসে এতক্ষণ রয়েছি, আমরা কি ফেরত যাবো?
জুনিয়র একাদশের সদস্যদের উদ্দেশ্যে বলছি যে বলটা আনার জন্য ব্যবস্থা করো, নাহলে খেলা শুরু করতে পারছে না রেফারি।
প্রথম রাউন্ডের এখন চলছে সপ্তম খেলা, ইস্যুবাটি ফুটবল ফ্রেন্ডস ভার্সেস ভাই ভাই একাদশ। এর পরবর্তী অষ্টম খেলা Akib enterprise versus C R seven Kharki. প্রথম রাউন্ডের নবম খেলা তাসিন গার্মেন্টস ভার্সেস তুমি হাসলে আমি খুশি।
আগে আগে একজনা এস তো
প্রথম রাউন্ডের দশম খেলা Arohi versus Jisan betting centre. প্রথম রাউন্ডের একাদশতম খেলা Isubati versus
নাই না বাল বোনাই চোদা মাল বাড়া একটুকুনি মাল ওরে দায়িত্ব দে, ওর তাই কর বেটা আকাল চোদা গুদমানি বেটা অদূর কাজের থেকে মারা ফালতু ফালতু কষ্ট করবে মারা বানিয়ে
S B eleven Medinipur. বলটা তোলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, বলটা জলের ডাব্বায় পড়ে গেছে, তাই সেই জলটা তোলার জন্য বারবার বলছি, কারণ আমাদের খেলা আপাতত স্থগিত আছে বলের জন্য। তাই
যদি দেখে লস হচ্ছে তাহলে টিম হয়তো দুটো বাড়াবে, আর যদি দেখে না
খুবই সুন্দর গোল তুলল।
এই মাত্র ইস্যুপাটি ফুটবল ফ্রেন্ডস এক গোলে এক শূন্য গোলে এগিয়ে রইল। এখন খেলার ফলাফল এক শূন্য, ইস্যুপাটি ফুটবল ফ্রেন্ডস এক, ভাই ভাই একাদশ শূন্য। দেখা যাক, এখনো খেলার হাফ টাইমও হয়নি। ভাই ভাই একাদশ তারা চেষ্টা করছে গোলটা সরিয়ে দেওয়ার জন্য এবং ইস্যুপাটি ফুটবল ফ্রেন্ডস তারাও চেষ্টা করছে আরও একখানা গোল লিড দেওয়ার জন্য। খেলা উত্তেজনামূলকভাবেই চলছে।
বল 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 একটা বের একটা বের বের করতে
খেলা এখন হাফ টাইমে সমাপ্ত হলো। হাফ টাইম পর্যন্ত খেলার ফলাফল এক শূন্য, ইস্যুপাটি ফুটবল ফ্রেন্ডস এক, ভাই ভাই একাদশ শূন্য। হাফ টাইম পর্যন্ত খেলার ফলাফল এক শূন্য, ইস্যুপাটি ফুটবল ফ্রেন্ডস এক ও ভাই ভাই একাদশ শূন্য।
কেউ তো রয়েছে যেতে না পাস না কেন, কেউ যা বলবে ও যা বলবে। এত রাত্রিবেলা আর বাড়ি যাবো ওরা তো যাচ্ছে ওই তো চারটার দিক যেত, শুধু লুঙ্গি পাঞ্জাবি এরকম ঘুরতে নে, সব তো লুঙ্গি পাঞ্জাবি ঘুরতে নে।
ইস্যুপাটি ফুটবল ফ্রেন্ডস একটা সুন্দর সেভ করলো। এখন পর্যন্ত খেলার ফলাফল এক শূন্য, ইস্যুপাটি ফুটবল ফ্রেন্ডস এক, ভাই ভাই একাদশ শূন্য।
এই হিসাবে আমরা এই ও তো চেল গেছে মারা প্ল্যান দিতে হবে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, কোনো বাধা বিঘ্ন হলে তোমরা সাইড দিয়ে কোনো অ্যানাউন্স করবে না। রেফারি ও লাইন্সম্যান সাথে তারা তাদের ডিসিশন করে তারাই সঠিক ডিসিশনটা দিয়ে দেবে। বাট তোমরা খেলা দেখো, আনন্দ উপভোগ করো, কিন্তু কোনো ভুল মন্তব্য করবে না, যার মাধ্যমে আমরা খেলা চালাতে যেন কোনো সমস্যা না হয়। আপনারা সাহায্য করবেন যাতে আমরা খেলা সুস্থভাবে চালাতে পারি এবং আমরা চেষ্টা করব দর্শক ভাইদের বা তোমাদের আনন্দ দেওয়ার জন্য। সাকিব, তুমি যেখানে থাকো স্টেজে এসে দেখা করো। এখন খেলা হচ্ছে অ্যাডিশনাল টাইম, অর্থাৎ অতিরিক্ত সময়। অতিরিক্ত সময় এক মিনিট, খেলার মূল সময় শেষ। এখন খেলা হচ্ছে অতিরিক্ত সময়ে। এখন পর্যন্ত খেলার ফলাফল এক শূন্য, ইসোপাটি এক ও ভাইবা একাদশ শূন্য। ইসোপাটি একটি সুন্দর সেভ করলো তারা। ভাইবা একাদশ তারা প্রাণপণ চেষ্টা করছে গোলটা তাদের সমতা বজায় আনার জন্য, কিন্তু দেখা যাক কি হয়। এখন পর্যন্ত খেলার ফলাফল এক শূন্য।
ছয় ছয় ছেলে আর একটু নড়লি ছয়।
একটা খাতা হিসেব হচ্ছে, খাতাটা হিসেব করে এখানে আসি করা।
খেলা এই এখন।